লামিসার মতো মেয়ে ছেলের বউকে নিয়ে আমরা গর্ববোধ করি। সোহাগের যে শ্বশুর অহংকারী নুমান, তার চাইতে বড় লোক করে।
এবার স্বামী সোহাগকে বাঁচাতে বাবার বিরুদ্ধে মামলা করলো লামিসা। থানায় গিয়ে বাবার বিরুদ্ধে চাঞ্চল্যকর গোপন কিছু তথ্য বলে দিল লামিসা। স্বামী সোহাগকে বাঁচাতে একই বলল লামিসা, জানলে নিশ্চয় অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। কোটিপতি বাবার আদরের মেয়ের নাম হচ্ছে লামিসা আক্তার লুবনা। গরিব ঘরের ছেলে সোহাগের সাথে প্রেম করে পালিয়ে বিয়ে করে লামিসা, এবং কি লামিসার পেটে ছিল 2 মাসের সন্তান। কিন্তু ঘটনা হয়ে গেল ভিন্ন একরকম। ক্ষমতা ও টাকার জোরে সোহাগের কাছ থেকে লামিসাকে নিয়ে আসে পড়ে তার বাবা, এবং সোহাগের বিরুদ্ধে মামলা দায়ের করে লামিসার বাবা। শুধু তাই নয় বন্ধুরা, ক্ষমতা ও টাকার জোরে লামিসার পেটে থাকা 2 মাসের সন্তানটিকে নষ্ট করে দেয় লামিসার বাবা মা। বন্ধুরা তোমরা দেখো লামিসার বাবা মা কতটা নিষ্ঠুর, কতটা পাষাণ হলে এরকম কাজ করতে পারে নিজেরই মেয়ের সাথে। লামিসা কি এমন ভুল করেছে? হয়তো গরিব ছেলের সাথে প্রেম করে বিয়ে করেছে, এটাই তার অপরাধ ছিল। তাই এই সাহসী নারী লামিসা বাধ্য হয়ে স্বামীকে বাঁচানোর জন্য বাবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এবং কি থানায় গিয়ে বাবার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে লামিসা। সেখানে লামিসা অঝরে কেঁদে কেঁদে বলেন, আমার স্বামীর কোনো দোষ নাই, আমার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে আমার বাবা। আমি গরিব ঘরের ছেলে সোহাগকে ভালোবেসে বিয়ে করেছি, এটাই আমার বড় অপরাধ। লামিসা আরো বলেন, আমি একজন মেয়ে মানুষ, আমি আমার এক ইজ্জত একজনকে দিয়েছি, আর কাউকে দিতে পারবো না, এবং কি ভালোবেসে আমি সোহাগকে বিয়ে করেছি, আমি সোহাগের সাথে সারা জীবন থাকতে চাই। এবং জনগণের উদ্দেশ্যে লামিসা বলেন, আমার স্বামীকে আপনারা ফিরিয়ে নিয়ে দেন, আমি আর কিছু চাই না, আমার বাবা আমার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। লামিসা আরো বলেন, সোহাগের সাথে আমি ভালোবেসে বিয়ে করেছি, সংসার করলে সোহাগের সাথে আমি করব, আমার বাবা মা তো সংসার করবে না। লামিসার স্বামী সোহাগকে মুক্ত করার জন্য কুমিল্লা সহ বিভিন্ন স্থানে আন্দোলন শুরু করছে জনগণ। লামিসা নিজের বাবার রাজপ্রাসাদ ছেড়ে স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, এবং লামিসার পাশে এসে দাঁড়ান সোহাগের পরিবার সহ এলাকার লোকজন। এতে অনেকেই তো বলছে লামিসার মতো স্ত্রী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এতে বোঝা যায় লামিসার স্বামী সোহাগ খুব শীঘ্রই কারাগার থেকে মুক্তি পেয়ে যাবে। শুধু তাই নয়, লামিসার বাবাও যেতে পারে কারাগারে। এই লামিসার ঘটনা নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে ভাই রিকোয়েস্ট করলাম সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।